এটা আমার মনে করেন কারখানায় 2000 পিস করছিলাম, সব নিয়ে চলে গেছে, বলার বাইরে আর কি, অনেক চলে। পাক্কা 5 হাত দিব।
বাটিকের মধ্যে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার কালার আছে, কালার গ্যারান্টি থাকবে।
জি, প্রতিটা কালার আছে। এই যে অনেক 5 হাত পাক্কা, 2.5 হাত পার নতুন কালেকশন। কিন্তু 60 পিস নিলে পুরো বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এখনই সময়, উপযুক্ত সময় এখনই। লাভ না হলে রিটার্ন আমার টাকা ফেরত। পাক্কা 5 হাত 2.5 হাত পানা। এই যে ভাই স্টেপ অন্য, এটা স্টার ডিজাইন অনেক চলতেছে। প্রতিটার ভিতরে 16, 17টা, 18টা, 20টা থাকে।
কালার।
আর স্টেপ অনেক চলতেছে এই ঈদের মধ্যে। তিনটে আকর্ষণীয়। এটা হলো মুঠি ওড়না। সামনে ঈদ তো অনেক, আর সোনালি পায়রা আছে। এটা এক কালার অনেক চলে, অসংখ্য কালার আছে, যা কালার আছে সব কালার আছে, সমস্যা নেই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে যারা ওড়না নিয়ে ব্যবসা করেন তাদের সবার অনুরোধের ভিডিও এটা। অনেকে চাচ্ছিলেন ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের ওড়নার ভিডিও দেখতে, তাই তাদের জন্য এই ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকেই বর্তমান বাজারে ঈদ কালেকশনের ওড়নাগুলো দেখতে চাচ্ছিলেন, যেগুলোর বাজারে অনেক চাহিদা রয়েছে, যেগুলো আপনি একটু কমে পাবেন এবং যেগুলো আপনি যত খুশি তত যাচাই বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ, আমার কাজে আপনাদেরকে এই ব্যতিক্রমধর্মী ভিডিও দেয়া। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা কতটা উপকৃত হবেন সেটা যদি আপনারা জানতে চান, ভিডিওটা আপনাকে একটু কষ্ট করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। রোজার ঈদের ভিডিও যদি আপনারা সম্পূর্ণ না দেখেন আর কখন দেখবেন বলেন? যাই হোক, আমি তো শুধুমাত্র আপনাদের সাথে পাইকারি পণ্যের তথ্য শেয়ার করার চেষ্টা করি, বাকিটা আপনার কাজে। আসলে আপনি কি করবেন, আপনার ডিসিশন কি, আপনি কী ধরনের কোয়ালিটি নিয়ে আপনি ব্যবসা করবেন, আপনার এলাকায় কী ধরনের কোয়ালিটি চলে, এখন আপনার এলাকায় যেগুলো নিলে আপনি বিক্রি করতে পারবেন সেগুলো এখান থেকে নিলে আপনি কতটা কম পাবেন, কীরকম প্রফিট করতে পারবেন, অনেক তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বিশেষ করে যারা নতুন কালেকশনগুলো খুঁজতেছিলেন যে এবার ঈদ বাজারে আপনি একটু ব্যতিক্রম ধরনের কালেকশনগুলো নেবেন, সুতির কালেকশনগুলো নেবেন, যেগুলো আপনি কমে পাবেন, কিনাতে লাভ করবেন, ভালো প্রফিট করার একটা সুযোগ রয়েছে, তাদের জন্য ভিডিওটা হবে ভালো গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন, এতে করে আপনারা যারা অন্য ব্যবসা করেন তাদের সুবিধা হবে বাজারের ডিজাইনগুলো চুজ করা, যে আসলে এখন বর্তমান বাজারে প্রস্তুত করা কোন ডিজাইনগুলো নিয়ে আসছে, এগুলো আসলে এখন কেমন চলতেছে এবং আপনারা এগুলো নিয়ে কীরকম সুবিধা পাবেন, এই ধরনের তথ্যগুলো আপনারা জানতে পারতেছেন। যারা নতুন রয়েছেন আপনাকে আপনার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখতে হবে, এতে করে সবার আগে এই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাবে, আপনি বাজারের নতুন ডিজাইনগুলো সবার আগে আপনার দোকানে স্টক করতে পারবেন এবং আপনি সেল করতে পারবেন খুব তাড়াতাড়ি। আমার কাজে আপনাদের সাথে শুধুমাত্র ইনটেক পাইকারি পণ্যের ভিডিও শেয়ার করা। চলুন তবে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। রোজার ঈদ চলে আসছে, সারা বছর তো ওড়না আপনারা কম বেশি বিক্রি করেন, তো এই রোজার ঈদে ওড়না কেমন চলবে আর ব্যবসায়ীরা নিলে কিরকম প্রফিট করবে?
জি জি ভাই, ভাই অনেক লাভ করবে আর অনেক কোয়ালিটি নিয়ে আসছি এবার ঈদের মৌসুমে।
আচ্ছা, আপনার ওড়নাটা কি ভুলতা গাউসিয়া মার্কেটে পড়ছে নাকি ভাই?
জি, ভুলতা গাউসিয়া মার্কেটে,
আচ্ছা, কোথায় পড়ছে, কিভাবে আসবে,
ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ পুলিশ ফাঁড়ির তিনতলায় আসলে কল দিলে আমি নিয়ে আসবো।
কত নাম্বার দোকান এটা?
265।
আজকে কি দিয়ে শুরু করবেন?
ভাই ওনা দিয়ে শুরু করবো, কিন্তু অনেক অফার নিয়ে চলে আসছি।
সত্যি মানে লাভবান হবে যারা নিবে।
জি জি জি,
কোনটা দেখাচ্ছেন প্রথম?
এই ভাই স্টেপ না,
কি স্টেপের মধ্যে?
পাক্কা 4.5 হাত, 4 হাত তো বেছে,
আচ্ছা, এর মধ্যে কালার কয়টা আছে?
কালার 20টা হইব।
কত করে দিচ্ছেন?
110।
মানে আপনি কেন কমে দিতে পারেন?
আমার সব নিজস্ব যে।
প্রস্তুত করেন তাই কমে দিতে পারেন।
জি জি সব নিজস্ব। এই ডিজিটাল 5 হাত 2.5 হাত পাক্কা বানাবো,
আচ্ছা, এটা কি যা আছে তাই 5 হাত 5 হাত?
5 হাত 5 হাত পাক্কা 5 হাত।
আচ্ছা, এই ওড়নাগুলো এখন কেমন চলতে পারে?
অনেক চলতেছে ধুমায়া,
আচ্ছা, রোজার ঈদে কি ওড়নাগুলো একটু বেশি চলে?
অনেক চলে, অনেক বলার বাইরে আর কি, অনেক চলে।
আচ্ছা, মানে পরিবর্তনও করে দেন না চালাতে পারলে?
জি জি সব চেঞ্জ। এটা 220 টাকা।
220 টাকা। এটা বহরটাও বড় আছে।
জি আর সব বড় আছে 220।
হ্যাঁ, এক কালার, এক কালার ওড়নার চাহিদা কেমন ভাই?
জি অনেক অনেক ভাই, অসংখ্য ভাই।
অনেক চাহিদা।
সাইডে আবার ইয়া সোনালি পায়রা আছে এটা।
আচ্ছা, ও পাইপ দিয়ে আছে। হ্যাঁ,
জি জি
এগুলোর কালার গ্যারান্টি ভাই?
জি জি 100 100 গ্যারান্টি
আচ্ছা, নেক্সট
ভাই। এটা প্রিন্টেরও না, পাক্কা 5 হাত দেবো।
বাটিকের মধ্যে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটার কালার আছে, কালার গ্যারান্টি থাকবে।
জি প্রতিটা কালার আছে, এই যে কালারই আছে, এই যে কালারই আছে, প্রতিটা ডিজাইন ডিজাইন কালারই আছে।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন ভাই?
120।
120 টাকা না?
জি
অন্য জায়গা থেকে কি কম পাওয়া যাবে?
অনেক কম, আর 130 টাকা আছে।
আচ্ছা,
আমার এটা পুরো পাক্কা 5 হাত দেবো, 4.5 হাত আছে ভাই।
কয় টাকা কম দিচ্ছেন আপনি?
আমার নিজস্ব সব তো, এই জন্য আমি কম দিতেছি।
10 টাকা, 10 টাকা কম অন্য জায়গা থেকে।
কোনটা? হ্যাঁ জি 10 টাকা কম, 120 টাকায়।
নেক্সট,
সাইডে পাইপ, সাদা পাইপ স্টেপের মধ্যে।
সাদা পাই। হ্যাঁ,
জি
আচ্ছা, এগুলো বাজার চাহিদা এখন যথেষ্ট আছে।
অনেক, সামনে ঈদ তো অনেক
আচ্ছা, ঈদের মধ্যে ওড়নাগুলোর থ্রি পিসের পাশাপাশি ওড়নার চাহিদাও বেড়ে যায়, তাই নাকি?
অনেক। জি
আচ্ছা
রং গ্যারান্টি 100 100।
আচ্ছা, নেক্সট
এটা অর্গেন্ডি।
অর্গেন্ডি।
জি
আচ্ছা, এক কালার বেশি দেখাচ্ছেন, এক কালার, এক কালার, তাই এজন্য বেশি দেখাচ্ছেন।
এক কালার চলেই বেশি, এক কালার অনেক চলে। জি জি
হ্যাঁ, আচ্ছা
এক কালার, এই যে অনেক কালার আছে, এই যে অসংখ্য কালার আছে। দেখ
আচ্ছা, দিচ্ছেন কত করে ভাই?
90 টাকা পিস।
90 টাকা মাত্র না? আচ্ছা, নেক্সট,
এই যে পাক্কা 5 হাত প্রিন্টের, আকর্ষণীয় এটা।
তাই নাকি?
জি জি বিশাল বড়,
বিশাল বড় ওড়না। হ্যাঁ, কত করে দিচ্ছেন এটা?
110।
এত বড় ওড়না 110 টাকা।
জি ঈদ কালেকশনের জন্য।
আচ্ছা,
আর 60 পিস মাল নিলে পুরো বাংলাদেশে delivery charge free।
Delivery charge free দিচ্ছেন, অর্থাৎ ওড়না নিলেই 60 পিস তো নিলে তো 60 পিস তো যে কোনো ব্যবসায় নিবেই, তো নিলেই তো কুরিয়ার চার্জ ফ্রি হয়ে যাচ্ছে।
জি 60 পিস মাল নিলে, হ্যাঁ যেই কোনো ওনার 60 পিস নিলে, হ্যাঁ জি কুরিয়ার চার্জ ফ্রি 60 পিস নিলে।
আচ্ছা,
এটা হলো মুঠি ওড়না, মুঠি ওড়না। এই যে পিছনে, আমার পিছনে আছে মুঠি ওড়না।
এটা কালার আবার ধুলে আবার কালার যাবে না তো ভাই?
যদি যায় তো আমার মুখের উপরে ঢিলে দিয়ে দিয়ে যাবো, সমস্যা নেই। আমি আবার রিটার্ন দিব, একটা বদল তিনটা দিব।
আচ্ছা, শত তাই। আচ্ছা, এটা দিচ্ছেন কত করে?
90 টাকা পিস।
এগুলোর মধ্যে কেমন কালার আছে?
অনেক অসংখ্য কালার। এই যে আমার পিছনে আছে দেখেন, এই যে এই সাইডে আছে,
আচ্ছা, নেক্সট।
এই
এই স্টেপের মধ্যে কেমন চলে?
অনেক ভাই, এক কালার স্টেপ অনেক চলতেছে এই ঈদের মধ্যে।
আচ্ছা, এই রোজার ঈদে এগুলো খুব ভালো চলবে। হ্যাঁ, আচ্ছা, দিচ্ছেন এটা কত?
কি অনেক ভাই। 110।
এটা 110 টাকা।
জি, এটা পাক্কা 4.5 হাত।
এটা কয় হাত? 4.5 হাত হবে।
জি
আচ্ছা, নেক্সট। এটাও কি স্টেপের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, 4.5 হাতই পাক্কা।
ও, মানে এগুলা সবই এখন নতুন কালেকশন 2025 সালের।
নতুন কালেকশন। জি, নতুন কালেকশন,
আচ্ছা, এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস। দুই তিনটা ওড়না আছে সেম প্রাইস
আচ্ছা, ও, এগুলো কেমন চাহিদা?
ভাই অনেক। এটা আমার মনে করেন কারখানায় 2000 পিস করছিলাম, সব নিয়ে চলে গেছে।
এত চলে?
এখন আবার দিছি, এটা অর্ডার দিছি, বারবার নিচ্ছে এই ডিজাইনটা, খালি বারবার নিচ্ছে।
এটা কি বারবার নিচ্ছে? আচ্ছা, দিচ্ছেন কত?
110,
তাহলে সর্বনিম্ন কত পিস নিতে হবে কুরিয়ারে?
60 পিস সর্বনিম্ন।
60 পিস।
এমনি 30 পিস দিতে পারবে, কিন্তু 60 পিস নিলে পুরো বাংলাদেশের delivery charge free.
Delivery charge free. হ্যাঁ, আপনি কি কুরিয়ারে পাঠান নাকি হোম ডেলিভারিও দেন?
জি, এমনি 30 পিস দিতে পারবে, যেইভাবে বলে সেইভাবে দিব, বাংলাদেশে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটাও দিচ্ছেন কত করে?
এটা সেম প্রাইস। এই যে বাটিকে,
এটাকে বাটিকের স্টার ডিজাইন।
জি, বাটিকের স্টার ডিজাইন,
হ্যাঁ, এটা কয় হাত হবে?
পাক্কা 5 হাত ভাই, মাইপে নিব, 2.5 হাত বর।
এটা বহরও বড় আছে, 2.5 হাত বহর।
জি, 120।
এটা দিচ্ছেন কত? এটা 120 টাকা না?
জি, মানুষ 130 টাকা বেচছে, কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট দেখে 10 টাকা ছাড়।
আচ্ছা, নেক্সট। আচ্ছা, এটা কি প্রিন্টের?
না, এটা ডিজিটাল বলে, ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল ইয়া অন্য বলে এটা আর কি। পাক্কা 5 হাত, 2.5 হাত পানা।
ডিজিটাল প্রিন্টের ওড়না?
জি জি,
আচ্ছা, এটাও তো অনেক বড় সড়ো হবে।
অনেক 5 হাত পাক্কা 2.5 হাত পানা হইব।
আর এখন তো এগুলো নেওয়ার সময়।
এইটি সময়, এখন উপযুক্ত সময় ব্যবসা করানোর।
দিচ্ছেন কত?
220।
এটাও এই টাইপের মধ্যে। হ্যাঁ,
টাইপের মধ্যে এই
আচ্ছা, এগুলার কালার আছে কয়টা?
ভাই 16টা তো থাকবে মিনিমাম, প্রতিটার ভিতরে 16, 17টা, 18টা, 20টা থাকে।
কালার থাকে।
জি 110 স্টেপ পাক্কা 4.5 মাত্র 110 টাকা।
এটার প্রাইস কত? 4.5। হ্যাঁ, আচ্ছা,
আমরা এই যে এই জায়গায় অনেক কালার আছে, অসংখ্য, হ্যাঁ অসংখ্য কালার আছে, যা কালার চাই সব কালার আছে, সমস্যা নেই।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, একই দাম নাকি?
জি সেম 110। এই যে বাটিক আরেকটা, এই যে 5 হাত পাক্কা।
এটা বাটিকের মধ্যে আরেকটা না? এটা আরেকটা কালার।
জি জি কালার আর কি, অনেক কালার আছে।
ও, অনেকগুলো কালার আছে প্রত্যেকটা ওড়নার।
জি জি
আচ্ছা, এখন ব্যবসায়ীরা ওড়না নিয়ে ব্যবসা করলে সফল হতে পারবে বেশি।
জি জি এখনই সময়, উপযুক্ত সময় এখনই।
কত? একই প্রাইস 120।
120।
আচ্ছা,
হইছে না? এই যে ডিজিটালের মধ্যে আরো একটা কালার,
ও
পাক্কা 5 হাত, আর হাত পানা।
আচ্ছা, এটাও পাক্কা 5 হাত। হ্যাঁ,
জি
এগুলো সবগুলোর রং করে গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি ভাই,
আচ্ছা, কোনো সমস্যা হলে আপনি চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে দিব, কিন্তু একটার বদল তিনটা দিব, সমস্যা হইলি।
আচ্ছা, দিচ্ছেন কত করে?
220।
220 টাকা।
এই যে আরো একটা অন্য ইয়ার সাইডে জরি।
ও, এগুলো অনেক ভালো চলে না?
জি জি ভাই অনেক চলতেছে,
আচ্ছা, কত করে দিচ্ছেন?
অনেক ব্যবসায়ীরা না বেচতে পারলে অনলাইনে দেয়, কিন্তু আমারটা তো চলতেছে অনেক, এই জন্য আমি দিছি,
আচ্ছা, অর্থাৎ আপনি তো জানেন যে বাজারে কোন আইটেমটা চলতেছে, তো যে আইটেমগুলো চলতেছে সেগুলো আপনি ভিডিওতে দেখাইছেন, যাতে ব্যবসায়ীরা নিয়ে এগুলা বিক্রি করতে পারে তাড়াতাড়ি।
চলতেছে বেশি। হ্যাঁ জি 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 110।
দিচ্ছেন এটা কত? 110 টাকা।
জি
আচ্ছা, তা আজকের ছিল এই কালেকশন।
জি জি
অনেক ধন্যবাদ। আজকে এই রোজারিতে যারা অন্যান্য ব্যবসা করবে তাদেরকে আপনি এখন আপনার রানিং কালেকশনগুলো দেখাই দিচ্ছেন,
জি জি আর 60 পিস মাল নিলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি পুরো।
আপনি গ্যারান্টি দিচ্ছেন এগুলো নিয়ে ভালো লাভ করতে পারবে,
জি জি ভাই, লাভ না হলে রিটার্ন আমার টাকা ফেরত।
তাই নাকি?
জি আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।